গিতার সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার পূর্বে মাসি মেরে দিল অধরা সিনহার সঙ্গে হাত মিলিয়ে। বন্ধুরা, আমরা গীতার চলন্ত পর্বে দেখতে পাবো যখন গিনি অবশেষে সে সহ্য করতে পারে না গীতার পেটে বাচ্চা দেখে এবং সে ক্ষিপ্ততায় তিক্ততায় এতটাই নেমে যায় যে তাকে শেষ করা পর্যন্ত সে ভাবনা চিন্তা করে নেয়। সে ভাবে যে আমি মুখার্জি পরিবারের সবথেকে বড় বউ, আমি গাঙ্গুলি পরিবারের সবথেকে বড় মেয়ে, তাহলে বাচ্চাটা আমার পেটে আসা উচিত ছিল, তারা সবাই মাতামাতি করা উচিত ছিল আমাকে নিয়ে, কারণ এই পরিবারে ও আমার বাবা মার পরিবারেও আমি সবথেকে বড় এবং আমার পেটে বাচ্চাটা সবথেকে আগে আসা উচিত ছিল। সেই কথাতে সে ক্ষিপ্ততা নিয়ে অবশেষে গাড়ি নিয়ে চলে যায় আদারা সিনহার সঙ্গে গিনি গীতাকে মারবে বলে। গীতা নিষ্পাপ মন, সে হেঁটে হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে, সে জানেও না তার বড় একটা বিপদ ঘনিয়ে আসছে। ধীরে ধীরে তার প্রতি কত বড় একটা আক্রোশ নেমে আসছে। সে তার শ্বশুরমশাইয়ের সাথে মিষ্টিভাবে কথা বলতে ব্যস্ত থাকে। সে কথার চালে বারংবার শ্বশুরমশাই বলে, তুমি আমার কথাটা শুনলে না, চাচ্চা করে যেতে পারতে তুমি আমার, তুমি কোথায় স্কুটি নিয়ে গেলে, তুমি আমার কথাটা পাত্তাই দাও না। গীতা বলে, না বাবা, তেমন কিছু না, আমি তোমার কথা সমস্ত কিছু শুনি, আজ শুনি বলেই হয়তো আমি এত কিছু করতে পেরেছি। এবং সেই কথা বলতে বলতে সে বারংবার বোঝাতে থাকে অগ্নিজিৎকে যে আপনি আমাকে ফোন করেন না, এখন আমি কোর্টে ঢুকছি। এবং তারপরে অগ্নিজিৎবাবু ফোনটা কেটে দেয়। উল্টো দিকে পৌষি তখন গীতাকে ফোন করে বলে, কেমন আছো তুমি? গীতা বলে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? পৌষি বলে, আমিও ভালো আছি। এবং পৌষি বলে, সেদিনকে মাথা ঘুরে কোর্টে তুমি পড়ে গিয়েছিলে কী কারণে? গীতা বলে, আমার প্রেগনেন্ট, পেটে বাচ্চা। সে কথা শুনে পৌষি চমকে ওঠে, তার বুকে একটা কান্নার আক্রোশ এবং ঝড় নেমে আসে, কারণ সে ভালোবাসত স্বস্তিককে, তার সন্তান হতে চলেছে আজ। সে ভালোবাসাটা পেল না, উল্টো দিকে অন্য কেউ তার বউ হয়ে স্বস্তিকের অবশেষে তার সন্তান হচ্ছে। সে কথাতে প্রচণ্ডভাবে দুর্বল হয়ে যায় পৌষি। অবশেষে সে কান্না শুরু করে। গীতা বলে, তোমার গলার স্বর চেঞ্জ হয়ে গেল কেন? তখন পৌষি নিজে আঁচল দিয়ে সঙ্গে সঙ্গে সব কান্না মুছে সে গীতাকে বলে, কিচ্ছু হয়নি আমার, তুমি সাবধানে কোর্টে যাও এবং আমাকে জানিও কোর্টের কেসের হিয়ারিং নেক্সট ডেট কবে। গীতা তা বলে অবশেষে ফোনটা রেখে সে নিজে রাস্তার দিকে গমন হতে থাকে। পেছন দিকে আধারা সিনহা গাড়ি স্টার্ট করে অবশেষে গীতাকে সে আচমকা ধাক্কা মারে। গীতা ছিটকে পেট নিচে অবস্থায় পড়ে মুখ দিয়ে নাক দিয়ে সমস্ত কিছু বার হয়ে যায় এবং তার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। সঙ্গে সঙ্গে অগ্নিজিৎবাবু মুখার্জি পরিবার তাকে ধরে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যায়। সেখানে গীতা এল এল বি শুয়ে থাকে এবং ডাক্তার একের পর এক টেস্ট করতে থাকে। অবশেষে সেখানে গিনি উপস্থিত হয়ে বলে, বোন তুই এখানে এমনভাবে রয়েছিস কেন?
তখন পরিবারের লোকজন বলে, তোমার বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে। সে কথা শুনে গিনি বলে, শেষ করে দিলি তো আমার মাসি হওয়ার স্বপ্নটা, শেষ করে দিলি তো তুই। অবশেষে দুনিয়া আসার পূর্বেই তাকে তুই পারলি এমন বড় কাজ করতে বোন, তুই কি ক্ষতিটা করলি আমার, সমস্ত সুখ নিয়ে নিলি তুই কেড়ে, তুই বাচ্চাটাকে শেষ করে ফেললি। গীতা, তুই এমন কাজ করতে পারলি। তখনই সে কথা শুনে মুখার্জি পরিবারের বৌমা বলে, বৌনি কি বলছো তুমি এসব? রাখা বলে, তুমি কি বলতে চাইছো গিনি, শেষ করে দিলে মানে কি বোঝাতে চাইছো তুমি? তখন গিনি বলে, বাচ্চাটা তো আর নেই এ দুনিয়াতে, কি করে হবে? তখন রাখা বলে, বাচ্চাটা কোনো ইউএসজি টেস্ট করা হয়নি, টেস্ট করলে জানা যাবে আসল সত্যটা কি। অবশেষে গীতার মনে সংকট হয়ে যায়, গিনি কি কিছু আগে থেকেই জানতো? প্রলয়বাবু সেই সংকটটা জিজ্ঞাসা করে বার করে দেয়। অবশেষে প্রলয়বাবু বলে, তুমি কি গিনি সব কিছু প্ল্যান করে এসছো এখানে? তুমি কি আগে থেকে জানতে গীতার সাথে কিছু রং হবে, গীতার সাথে কোনো ক্ষতি হবে? তুমি নিশ্চয় চালাকি কিছু করছো। এবং গীতা বলে, না না, আমার দিদি এমন করতে পারে না, এবং সে পুরো জিনিসটাকে চাপা দিয়ে দেয়। তাহলে কি পারবে গীতা অনুভব করতে গিনি তার বাচ্চাকে শেষ করছে রাস্তা থেকে, এবং সে কি এর বদলা নেবে নিজের বোনের কাছ থেকে, আধারা সিনহা সিনহা পরিবার থেকে?